কি বলে জানেন যে কাঁঠাল খুব শক্তিশালী জিনিস, এটি খেয়ে অনেকেই হজম করতে পারে না। তো যাদের খাইতে একটু অসুবিধা হয় তারা এইভাবে খাবেন, দেখবেন কোনো সমস্যাই হবে না, কোনো অ্যাসিডিটি হবে না, হজমের কোনো সমস্যা হবে না। আপনি যতগুলো কোষ খেতে চান খেতে পারবেন। এখানে আরো কিন্তু আছে, পুরাটাই আছে, আমরা কিছু তুলে খাইবো সবাই মিলে।
গাজীপুরের কাঁঠাল খুব সুস্বাদু।
ব্যাস, এই যে লবণ দিলাম, লবণ দিলাম, লবণ, কাঁঠাল আর লেবু, এই যে আমরা তুলে এখন খাবো। দেখেন, হুম, অসাধারণ। খা, নাও,
নাও।
খেয়ে দেখো কেমন লাগে।
জীবনের প্রথম স্যারের সাথে খাইতেছি,
বাবা একটা খাও,
খাচ্ছি পরে।
লেবু দিলে এমনি টেস্ট অন্যরকম, একবারে অসাধারণ।
কেমন লাগে? মানে বলার ভাষা নেই যে আল্লাহর রহমত, যে গাছ থেকে কাঁঠাল নামিয়ে, পাকা কাঁঠাল নামিয়ে এই যে খাচ্ছি, নিজের গাছের কাঁঠাল, নিজের গাছের লেবু, লবণটা অবশ্য নিজের নয়, এই যে নিজেরা একসাথে এই যে খাচ্ছি, কত কত ভালো লাগতেছে। আমি প্রচুর খেতে পারি এ ধরনের কাঁঠাল, একটা প্রায় খেয়ে ফেলতে পারবো, কারণ এটা ফলের আওতায় পড়ে। তো আপনারা জানেন যে আমাদের জাতীয় ফল তো, হুম, জাতীয় ফল, জাতীয় ফল, জাতীয় ফল হওয়ার কিছু কারণ আছে অবশ্য। যাই হোক, বেয়াদবি নেবেন না, আপনাদেরকে রেখে খাচ্ছি, কারণ সবাইকে তো একসাথে পাওয়া মুশকিল। আহ, যেন কথা বলতে গেলে ঘাওয়া মিশে যাচ্ছে। খাও, খেয়ে বলো।
অনেকগুলো তো খেলাম।
যাও, এ পর্যন্তই। আমি খাওয়া মানেই আমি মনে করি আপনাদের সাথে নিয়েই খাইলাম, কিন্তু আমার পেটে গেছে। সত্যি ভীষণ ভীষণ ভালো লাগলো। বহু বছর আগে গ্রামে থাকতে বন্ধুদেরকে নিয়ে এভাবে মাঠে চলে যেতাম, গাছ থেকে কাঁঠাল টিপে টিপে যেটা পাকা নামিয়ে এভাবে খাইতাম। কলার পাতার উপরে সবগুলো বিছিয়ে নিয়ে লবণ লেবু দিয়ে মাখিয়ে খাইতাম। গাজীপুরে সে বছর প্রতি বছরই খাওয়া হয়, কিন্তু বহুদিন পর গাছের নিচে দাঁড়িয়ে গাছ থেকে কাঁঠাল নামিয়ে পাকা কাঁঠাল এভাবে খাওয়া দীর্ঘদিন পর খেলাম। আল্লাহ পাকের হুকুম।